সে রিয়ামণির সামনে না পেছনে আমাকে ভালোবাসে, তাই কিছু ক্লোজ ভিডিও নিছে আমাদের। এই আলম তুমি ওকে একটু এই করো সেই করো, এইভাবে কিছু ভিডিও নিছে যে মানুষকে দেখাবে। তারপরে হচ্ছে আপনার এই ভালো সময় পার করতে করতে ওই যে আপনাদেরকে ভিডিওগুলো আমি দিয়েছি ইন্টারভিউ, ওইটা বারবার আলমকে দেখায় আর উত্তেজিত করে আমাকে মার খাওয়ায়, বুঝতে পেরেছেন? এক পর্যায়ে আমি মারের ভয় আমি দৌড়ায় পালাতে যাই, আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন ওর অ্যাসিস্ট্যান্ট সেলিম আমাকে কোলে তুলে ওর রুমে নিয়ে যায়, নিয়ে আমাকে জোরপূর্বক আমার কাছ থেকে স্টাম্পে সই নেয়, আমি যেন মামলাটা তুলে নিই, তা না হলে আর মার্ডার তো করতে পারছে না, কারণ সবাই তো জানে যে আমি ওদের সাথে আছি। অবশ্য আপনারা সবাই জানেন যদি কোনো মার্ডার করে ফেলে, একটা ক্ষতি করে, তাহলে তো দায়ভার আলমের উপরেই যাবে। এই জন্য একটা স্ট্যাম্পে সই দিছে। আমি তখন আমার ইজ্জত বাঁচানোর জন্য আমি স্ট্যাম্পে সই দিয়েছি। এখন ওখানে তারা কি কি লিখবে না কি করবে আমি আদৌ জানি না। আর আমার উপরে যে টর্চারিং, আমাকে নামিয়ে দিয়ে বলছে আমার একটা এফডিআর আছে, এফডিআর এর নমিনি হচ্ছে আলম, আমার অ্যাকাউন্টের নমিনি ওর দুই মেয়ে, আর এফডিআর এর নমিনি হচ্ছে আলম, হিরো আলম। আমি যখন এফডিআরটা করি তখনও আমাকে নিজে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায়, ওর আইডি কার্ডের সেটার স্ক্রিনশট আছে আমার কাছে, ভিডিও কলে ছিল যে আমার নামই তুমি দিবা। প্রথমে বলে এফডিআরটা ওর নামে, আমি বলছি কি আপনারা এখন পর্যন্ত আমাকে ই দিচ্ছেন, আমি এতগুলো টাকা আপনার নামে এফডিআর করবো, আগে সব ঠিক হোক। পরে ওইটা নমিনি, এটাই হচ্ছে রিয়ার জ্বলন।
কত টাকা ছিল?
সেটা আমি বলতে চাচ্ছি না, সব কথাই কি আমি মিডিয়ায় বলবো। পরে হচ্ছে রিয়ামণি এতদিন দেখেন ভাই, আমি যদি আলমের পিছনে 10 টাকা খরচ করি, আপনারা, আমি কি আলমের সাথে নেচে ইনকাম করেছি? আলমের পারপাসে কি আমার কোনো টাকা ইনকাম আছে? না। কিন্তু রিয়ামণি আর আলম যে টাকাটা ইনকাম করেছে, রিয়ামণির অ্যাকাউন্টে যে ঢুকেছে, দুইজনেরই কিন্তু পরিশ্রম। এটাই হচ্ছে রিয়ামণির জ্বলন, যে এত আমি এতটাই ভালোবাসি, আমি যদি আজকে মরে যাই টাকার মালিককে? হিরো আলম, অবশ্যই হিরো আলম। আর ও তো জীবনে কিছুই করেনি, হিরো আলমকে দিয়ে ও ভাইরাল হয়েছে, আজকে যত টাকা পয়সা ইনকাম করেছে সব কিন্তু ওর অ্যাকাউন্টে, আলমের অ্যাকাউন্টে কিন্তু জমা হয় না, সব কিন্তু ওর অ্যাকাউন্টে হয়। এটা মানে ও আমাকে ভালোবেসে ব্যবহার করে প্রতিনিয়ত আমাকে দিয়ে ভিডিও করায় করায় আলমের কাছে খারাপ বানিয়েছে। এখনো পর্যন্ত আলম আমার কথাই বিশ্বাস করে, বলছে এই কথা গাড়িতে, তুমি তো মিথিলার কথা বিশ্বাস করো, করবে না, কারণ আমি তো মিথ্যা কথা বলি না, তুই তো মিথ্যা কথা বলিস। এইভাবে আমাকে নামিয়ে দেয়। আজকে বিকেলে, আমি আজকে সকালে এফডিআরটা ভাঙবো, ভাঙার পরে আলমের অ্যাকাউন্টে ট্রান্সফার করবো, আজকে বিকেলে বিয়ে হবে, ওই কাগজপত্রে বিয়ে হওয়ার পর আমাকে বগুড়ায় পাঠিয়ে দেবে, মাঝে মধ্যে আলমকে পাঠাবে, বুঝতে পেরেছেন? আমি আলমের সব কথাই মেনে নিতাম। আমি বলেছিলাম যে তুমি আমাকে 1000 টাকার একটা পেপারস দাও, 1000 টাকা তুমি মিডিয়ায় বলে দাও আমার, কারণ কি ভাই, আমি তো তাকে ভালোবাসি, আমার তো লক্ষ লক্ষ, আমি তো তাকে ওই রিয়ামণির মতো 2 দিন অন্তর তো আমি ওই দেনমোহরের মামলা করতে যাব না। আপনারা সবাই ইতিমধ্যে বুঝে গেছেন যে তার প্রতি আমার কতটা ভালোবাসা। আমি যদি সে কোরআন শরীফ না ছুঁইতো তা আমি কাগজও চাইতাম না, আমি ওইভাবেই সারা জীবন থাকতাম।